আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড টি শিরোনাম। সাথে আছি আমি শাকিল আহমদ।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
গুমের নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত কমিশন। শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার কাছে আনফোল্ডিং the truth শিরোনামে জমা দেয়া প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। গুমে তারিক আহমেদ সিদ্দিক, জিয়াউল আহসান, মনিরুল ইসলাম ও হারুনুর রশিদের জড়িত থাকার প্রমাণও মিলেছে। এদের বিচার ছাড়াও র‍্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন।
দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনামলে গুমের শিকার হয়েছেন প্রায় সাত শতাধিক। সম্প্রতি এমন তথ্য প্রকাশ করেছে একাধিক সংস্থা। তবে এ সংখ্যা আরও অনেক বেশি বলে ধারণা কারো কারো। গুম কমিশনের তথ্য মতে পাঁচ আগস্টের পর এ পর্যন্ত এক হাজার ছশো ছিয়াত্তরটি গুমের অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে যাচাই বাছাই করা হয়েছে সাতশো আটান্নটি অভিযোগ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গঠন করে গুম সংক্রান্ত কমিশন। শনিবার বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গুম সংক্রান্ত প্রতিবেদন জমা দেন কমিশনের প্রধান সাবেক বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। এ সময় কমিশনের সদস্য সাবেক বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলি, মানবাধিকার কর্মী নূর খান সহ কমিশনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। প্রতিবেদনে বলা হয়, গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। এছাড়াও শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান, এসবির সাবেক প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম ও ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদ গুমের ঘটনায় জড়িত। এদের বিচার ছাড়াও র‍্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। সংবাদ বিজ্ঞপ্তিতে কমিশন প্রধান মনিরুল ইসলাম চৌধুরী জানান, গুমের শিকার মানুষের উপর ভয়াবহ নির্যাতন চালানো হয়েছে। ফিরে আসা কেউ কেউ এখনও ট্রমায় ভুগছেন। কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টাকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান, তাতে সম্মতি দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কমিশন জানায়, তারা তিন মাস পর মার্চে আরেকটি প্রতিবেদন জমা দিবেন। চূড়ান্ত প্রতিবেদন দিতে আরও এক বছর সময় লাগবে বলে জানায় commission. Mahfuz Kamal, channel twenty four, Dhaka.
গণ অভ্যুত্থানের রাজনৈতিক নির্দেশে হয়রানি নজরদারি খতিয়ে দেখছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। এছাড়া awami league নেতারা অস্ত্র দিয়ে শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে কিনা তাও খোঁজা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের অনুরোধে এক জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত সব ঘটনার খুঁটিনাটি তথ্যানুসন্ধান করছে মিশনটি। বিস্তারিত মোর্শেদ হাসিবের রিপোর্টে।
জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ।
ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানে জন্ম নেয় নতুন এক বাংলাদেশ। কেমন ছিল সেই সময়টা? কিভাবে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে হয়েছিল হত্যা, চলেছিল নির্যাতন, কারা এর হুকুমদাতা? এমন সব প্রশ্নের উত্তর খুঁজে বের করতেই অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে সেপ্টেম্বর থেকে কাজ শুরু করে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। অনুসন্ধানের মাধ্যমে পুরো প্রতিবেদন তৈরি করতে ষোলো ধরনের তথ্য চায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে।
Exploratory discussions with the government about ways in which uh, our office uh, can support the interim government, people of Bangladesh at this historic time.
শুরুতেই জানতে চাওয়া হয় আহত নিহতের সংখ্যা, বয়স, নাম, ঠিকানা সহ এলাকাভিত্তিক তথ্য, সাথে কতজন নারী বা পুরুষ ও ধর্মীয় পরিচয়। পাশাপাশি জানতে চাওয়া হয় বিক্ষোভ বিদ্রোহ নিয়ন্ত্রণে মাঠে কাজ করা আইন শৃঙ্খলা সহ বিভিন্ন বাহিনীর সদস্যদের তালিকা সহ খুঁটিনাটি, তারা কিভাবে বিক্ষোভ দমন করেছে, হেলিকপ্টার সহ বিশেষায়িত কোনো যানের ব্যবহার হয়েছে কিনা, মৌখিক নাকি লিখিত আদেশের অস্ত্রের প্রয়োগ, এমন সব প্রশ্ন ছিল মিশনের। এক জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত মোট আটকের তালিকা, আইনি ভিত্তি ও অভিযোগে বিস্তারিত জানতে চেয়েছে জাতিসংঘ। কোন রাজনৈতিক পরিচয়ধারী ব্যক্তি আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছিল কিনা, হাসপাতালে চিকিৎসা সেবা নিতে গিয়ে তারা কোনো রোষের মুখে পড়েছিল কিনা তাও জানতে চাওয়া হয়। জুলাই গণ অভ্যুত্থানের ঘটনায় ইন্টারনেট সেবা বন্ধ ও কারফিউ ঘোষণার বিস্তারিত নিয়েও অন্তর্বর্তী সরকারকে জিজ্ঞাসা করে জাতিসংঘ। এসব তথ্য চার নভেম্বরের মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জানতে চাওয়া হলেও তা সরবরাহ করা হয় এক মাস পর। চলতি মাসে এই সরকারকে নিজেদের অনুসন্ধান ও পর্যবেক্ষণ প্রতিবেদন আকারে তুলে ধরার কথা জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের। Morshed Hasib, channel twenty four, Dhaka.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ডিজিটাল মাধ্যমে অপপ্রচার চালিয়ে ভারত বাংলাদেশের সম্পর্ক খারাপ করার পেছনে আওয়ামী লীগের ইন্ধন আছে বলে মনে করেন ভারতের বিশেষজ্ঞরা। তারা বলছেন, বর্তমান বাস্তবতায় দুদেশের মানুষকেই সংযত আচরণ করা উচিত। অভিন্ন নদীর পানি বন্টনের সুরাহা হলে ঢাকা দিল্লির মধ্যে অবিশ্বাসের যে দেয়াল এতটা বড় হতো না বলেও মনে করেন তারা। সাদবিন শফিকের রিপোর্ট।
ভারত বাংলাদেশ সম্পর্ক নানা সময় চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে গেলেও শেখ হাসিনা সরকারের পতনের পর ঘনীভূত হয়েছে সংকট।
হিন্দুরা যে মার খাচ্ছে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য বাংলাদেশে,
পুরোটাই মার্কিন গুপ্ত রাষ্ট্রের ছক।
গেল কয়েক সপ্তাহে পরিস্থিতি নাজুক করার পেছনে ভূমিকা আছে দেশটির গণমাধ্যমের। বেশিরভাগ ক্ষেত্রেই সংবাদের নামে ছড়ানো হচ্ছে গুজব ও অপতথ্য।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রতি ভারতের অকুণ্ঠ সমর্থন ও বাংলাদেশের জনগণের সেন্টিমেন্টের বিপরীতে প্রশ্নবিদ্ধ অবস্থান নিয়ে কি ভাবেন সেখানকার সচেতন মহল? ঢাকা দিল্লি সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক শ্রীরাধা দত্ত। তিনি মনে করেন শেখ হাসিনার ক্ষমতা হারানোটা একেবারেই অপ্রত্যাশিত ছিল মোদী সরকারের কাছে।
ইন্ডিয়ার উপর রাগ, বিদ্বেষ, মানে আমি জানি সেটা not necessarily only because India but because Awami লীগের সাথে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনটা এত ক্লোজ ছিল, আমি সেটা বুঝতে পারি, কিন্তু কমন ম্যান তো সেটা না। তো এখন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটা আমি তো কোনোদিন মনে পড়ে না ইন্ডিয়া বাংলাদেশের যতই কঠিন সম্পর্ক যাক, এরকম একটা দুদিকে মানে কি বলবো, মানে আমি মানে hatred is the only word যেটা আমার মনে পড়ছে।
ভারতের এই আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক মানছেন যে ভারতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে, তবে এর নেপথ্যে আওয়ামী লীগের হাত আছে বলে মনে করেন তিনি।
এই যে এত রং ইনফরমেশন স্প্রেড হচ্ছে, এটার বোধহয় জায়গা নেই, মানে এটা বলা উচিত, এটা অসম্ভব ভাবে টেকনোলজি ইউজ করে খুব খারাপ। তার মধ্যে আমি মানে বলতে বাধ্য হচ্ছি, মানে আমার মানে জানি না এটা পলিটিক্যালি কারেক্ট না, দ্যাট আওয়ামী লীগের একটা বড় হাত আছে এটার মধ্যে। তারা ইচ্ছে করে ডেলিবারেটলি এগুলো ছড়াচ্ছে, মানে নানা টাইপের জিনিস ছড়াচ্ছে সব জায়গায়। যে মাইনরিটি প্রবলেমটা বাংলাদেশে নতুন না, কেন এর আগে আওয়ামী লীগের এটা নিয়ে কথা বলেনি? তাদের সময় কি মাইনরিটি প্রবলেম ছিল না? তো হঠাৎ করে কি পাঁচই আগস্টের পরে মাইনরিটি প্রবলেম হয়েছে?
আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে কাজ করা দেশটির আরেক বিশ্লেষক বলছেন, গুজব ও সমালোচনা যাই হোক, বাংলাদেশ ইস্যুতে ভারত সরকারের কূটনীতি এখন পর্যন্ত সঠিক পথে আছে।
কিছু বছর awami league ছিল, তার আগে হয়তো ছিল, bnp সরকারও ছিল, তখনও কি খুব খারাপ ছিল আমাদের সাথে সম্পর্ক? তা হয় না। সরকার কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের পাশেই আছে। ভারত সরকার যে সিদ্ধান্তগুলো নিয়েছেন আপনারা দেখতেই পাচ্ছেন যে আলোচনা হচ্ছে, আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান হয়।
চলমান টানাপোড়েনের সম্পর্ক উভয়ের প্রয়োজনেই আপন গতিপথে ফিরবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
Evening এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
ভারতকে অসহযোগী দেশের তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক সংস্থা আইসিই। ভারত ছাড়াও এই তালিকায় রয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনেজুয়েলা।
আইসিইর বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে এমন খবর প্রকাশ করেছে। সংস্থাটি বলছে, তালিকাভুক্ত দেশগুলো সাক্ষাৎকার গ্রহণ, সময় মতো ভ্রমণ, নথি ইস্যু ও নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা দিতে ব্যর্থ হয়েছে। আইসিইর তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে সাড়ে চোদ্দ লাখ অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা রয়েছে ট্রাম্প প্রশাসনের। এর মধ্যে আঠারো হাজার অভিবাসী ভারতের। সাম্প্রতিক বছরগুলোতে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টার সময় আটক হয়েছেন নব্বই হাজার ভারতীয়, যার বেশিরভাগই পাঞ্জাব, গুজরাট ও অন্ধ্রপ্রদেশের। বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ সকাল সাতটার খবরে। আপনারা দেখছেন channel twenty four.
চার দিনের সফরে ঢাকায় পৌঁছেছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা। শনিবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Guard of honour ও লাল গালিচা অভ্যর্থনা দেওয়া হয় পূর্ব তিমুরের প্রেসিডেন্টকে। আজ সকালে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এরপর দুপুরে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ ও প্রতিনিধি পর্যায়ের বৈঠকে যোগ দেবেন প্রেসিডেন্ট হোর্তা। হবে যৌথ সংবাদ সম্মেলনও। ষোলোই ডিসেম্বর প্রেসিডেন্ট হোর্তা বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে দেখা করবেন। ওই দিন জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবেন প্রেসিডেন্ট হোর্তা। সতেরোই ডিসেম্বর বাংলাদেশি শিক্ষার্থী ও তরুণ নেতাদের সাথে বৈঠক সহ আরও বেশ কিছু কর্মসূচিতে যোগ দেবেন তিনি। এবার বিচার বিভাগের কর্মকর্তাদের জন্য গাড়ি কিনতে সুদমুক্ত ত্রিশ লাখ টাকার ঋণ অনুমোদন দিল সরকার। গাড়ি রক্ষণাবেক্ষণে প্রতি মাসে বরাদ্দ থাকছে পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের সদস্যদের সুদমুক্ত ঋণ এবং গাড়ি সেবা নগদায়ন নীতিমালা দু হাজার চব্বিশ জারি করে আইন ও বিচার বিভাগ। এই নিয়ে জারি করা হয় দুটি প্রজ্ঞাপনও। তবে এক্ষেত্রে চাকরির মেয়াদ পূরণ করতে হবে পনেরো বছর। সেই হিসেবে আইন ও বিচার বিভাগের সচিব আর যুগ্ম থেকে জেলা জজ পদমর্যাদার কর্মকর্তারা পাবেন বিনা সুদে গাড়ি কেনার এই সুবিধা। এর আগে কেবল প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা এই সুবিধা পেতেন।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
চট্টগ্রাম বিমানবন্দরে কর্মচারী ওসমান শিকদার খুনের ঘটনায় বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। আইনশৃঙ্খলা বাহিনীর দাবি, নিহত ওসমান চোরাচালান চক্রের সদস্য। সাঁইত্রিশ হাজার সৌদি রিয়াল লোপাট নিয়ে তার সাথে বিরোধ হয় এক হুন্ডি ব্যবসায়ীর, যার জেরে হত্যার শিকার তিনি। রনি দত্তের রিপোর্ট, ছবি তুলেছেন হারুন রশিদ।
পতেঙ্গা আউটার রিং রোডে গেল বৃহস্পতিবার উদ্ধার হয় চট্টগ্রাম বিমানবন্দরের অফিস সহকারী ওসমান শিকদারের মরদেহ, যার মাথা ও শরীরের বিভিন্ন স্থানে ছিল আঘাতের চিহ্ন। পুলিশের ধারণা, অন্য কোনো স্থানে খুন করে তাকে রিং রোড এলাকায় ফেলে যায় দুর্বৃত্তরা। তবে স্বজনদের দাবি, ওই দিন রাতে সিভিল এভিয়েশনের আবাসিক এলাকায় চৈতালি ভবনে ছিল ওসমান। একটি ক্লোজ সার্কিট ক্যামেরার ভিডিও ফুটেজে দেখা যায়, গেল বারো ডিসেম্বর রাত সোয়া দুইটার দিকে একটি প্রাইভেট কার বের হয় আবাসিক এলাকা থেকে। গেটে কারটি এন্ট্রি করা হয় সিভিল এভিয়েশনের ইলেকট্রিশিয়ান ইব্রাহিমের নামে। তাকে আটকের পর বেরিয়ে আসে ওসমান খুনের রহস্য।
সেদিন রাতে চৈতালি ভবনেই মারধরে খুন করা হয় ওসমানকে। রক্তের চিহ্ন আছে বিছানাসহ বিভিন্ন জায়গায়। পরে কারের পেছনে করে মরদেহ বের করে ফেলা হয় রিং রোডে। এই ঘটনায় জড়িত ওসমানের আরেক সহকর্মী বাদল মজুমদার এবং আরিফ নামে এক প্রতিবেশীকে গ্রেপ্তার করে পুলিশ।
এখানে একটি প্রাইভেট কার প্রোবক্সে করে প্রোবক্স গাড়িতে করে বেশ কয়েকজন বহিরাগত লোক এই কোয়ার্টারের ভিতরে ঢুকে তারা এই ধরনের হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং তারা লাশ গুম করার জন্য আউটার রিং রোডে ফেলে গিয়েছিল।
মূলত বিমানবন্দরে চোরাচালান চক্রের সাথে জড়িত ছিল ওসমান। কয়েক মাস আগে প্রায় সাঁইত্রিশ হাজার সৌদি রিয়াল আত্মসাতের অভিযোগে তার সাথে ঝগড়া হয় ফটিকছড়ির মোহাম্মদ রাসেল নামে এক হুন্ডি ব্যবসায়ীর। খুনের দুই দিন আগে হাটহাজারী একটি মাদ্রাসায় বসে প্রায় নয় লাখ টাকা ফেরতও দেয় ওসমান, কিন্তু তারপরও শেষ রক্ষা হয়নি তার।
ফটিকছড়ির একটা সিন্ডিকেট গ্রুপ, এই ওরা রিয়াল পাচারের কাজ করত। ওরা মূলত এই লাইনের মধ্যে অল্প দিনের মধ্যে আমার বাইকে সহ জড়াইছে। এখানে উভয়ের মধ্যে যা লেনদেন ছিল সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়ে, এবং এটা আমরা একটা স্টাম্প কপি নিয়ে এটা একটা আমার মীমাংসা করে দিছি গত দশ তারিখ। ওরা দশ তারিখ সম্পূর্ণভাবে বুঝে নিছে এবং আমার অফিস থেকে, মাদ্রাসার অফিস থেকে ওরা বুঝে সুঝে টাকা টুকা গনে নিয়ে সব কিছু নিয়ে চলে গেছে। এই দুদিনের মাথায় টাকা টুকু সব কিছু বুঝে নেওয়ার দুদিনের মাথায় ওরা পরিকল্পিতভাবে আমার বাইকে, আমার বাইকের কটেজের মধ্যে, এয়ারপোর্টের ভিতর নিরাপত্তা ব্যবস্থার ভিতরে আমার বাইকে ওরা হত্যা করে ফেলছে।
বিমানবন্দর কর্তৃপক্ষের দাবি, চোরাচালানে জড়িত থাকার অভিযোগে ওসমান সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছিল, কিন্তু এর মধ্যেই ঘটে এই খুনের ঘটনা।
এই ধরনের কাজগুলোতে যারা সংশ্লিষ্ট ছিল এদেরকে বিভিন্ন টার্মিনাল ভবন থেকে অন্য অন্য কোথাও স্থানান্তর করা, প্লাস এই বিমানবন্দর থেকে তাদেরকে বদলি করার জন্য অলরেডি আমরা আমাদের সদর দপ্তরকে অবহিত করেছি, চিঠি লিখেছি। এখন এই প্রক্রিয়াটা আসলে সম্পন্ন হতে আপনি জানেন একটু সময়ের প্রয়োজন হয়। এখন ওই সময়ের আগে মূলত এই এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়।
এই ঘটনায় পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করে বিমানবন্দর কর্তৃপক্ষ। গ্রেপ্তার হয়েছে তিনজন, এর মধ্যে একজন দায় স্বীকার করেছে আদালতে। Roni Dutta, channel twenty four, Chattogram.
আরেকটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।